পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলায় দর্জিপাড়া গ্রামে eco social development organisation ESDO এর পরিচালক প্রশাসন ডাক্তার সেলিমা আক্তারের উদ্যোগে প্রতিবারের ন্যায় গড়ে তোলা হয়েছে টিউলিপ বাগান। শর্ত সাপেক্ষে সকলের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়েছে এই বাগানটি। টিউলিপ ফুলের বাগান দেখতে ছুটে আসছে নানান প্রান্তের মানুষ। টিউলিপ ফুলের এই সৌন্দর্য সবাইকে মুগ্ধ করে তুলছে। একে অপরের কাছে শুনে, সোশ্যাল মিডিয়ায় দেখে বাগানের এই সৌন্দর্য উপভোগ করতে আসছে দূর দূরান্তের দর্শনার্থীরা। তাদেরকে বিমোহিত করছে এই টিউলিপ বাগান। পঞ্চগড়ের তেতুলিয়া উপজেলার এই টিউলিপ বাগান যেন দর্শনার্থীদের কাছে ভিন্ন এক আকর্ষণ।